রাশিচক্রের দ্বিতীয় রাশি হল বৃষ রাশি। বৃষ রাশির অধিপতি হলেন শুক্রদেব। আজকের ভিডিওটিতে আমরা আগামী সেপ্টেম্বর মাসটি বৃষ রাশি, বৃষ লগ্ন এবং টরাস মুন সাইনের অন্তর্গত জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই আশা করব আপনারা পুরো ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। এই অনুরোধটুকুই আপনাদের কাছে রইল। চলুন তাহলে আর দেরি না করে আলোচনায় প্রবেশ করা যাক। এখন আপনারা যে অ্যাস্ট্রোলজিক্যাল চার্টটি দেখছেন সেটি বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের সাপেক্ষে আগামী সেপ্টেম্বর মাসের গ্রহের অবস্থান। আপনাদের রাশির সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি দ্বিতীয় স্থানে অবস্থান করছেন এবং তিনি তার নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করছেন। 13ই সেপ্টেম্বর পর্যন্ত মঙ্গল আপনাদের পঞ্চমভাবে অবস্থান করবেন। 14ই সেপ্টেম্বর থেকে মঙ্গল আপনাদের ষষ্ঠ ভাব তুলা রাশিতে গোচর করতে শুরু করবেন। 14ই সেপ্টেম্বর পর্যন্ত রাশি অধিপতি শুক্র আপনাদের তৃতীয় ভাব কর্কট রাশিতে অবস্থান করবেন। 15ই সেপ্টেম্বর থেকে শুক্র আপনাদের চতুর্থ ভাব সিংহ রাশিতে গোচর করতে শুরু করবেন। 15ই সেপ্টেম্বর পর্যন্ত বুধ আপনাদের চতুর্থ ভাব সিংহ রাশিতে অবস্থান করবেন। 16ই সেপ্টেম্বর থেকে বুধ আপনাদের পঞ্চমভাবে সক্ষেত্রস্থ অবস্থায় গোচর করতে শুরু করবেন। 17ই সেপ্টেম্বর পর্যন্ত রবি আপনাদের চতুর্থভাবে সক্ষেত্রস্থ অবস্থায় কেতুযুক্ত অবস্থায় গোচর করবেন। 18ই সেপ্টেম্বর থেকে রবি আপনাদের পঞ্চমভাবে কন্যা রাশিতে গোচর করতে শুরু করবেন এবং পঞ্চমভাবে বুধের সাথে যুক্ত হয়ে একটি বুধাদিত্য যোগও এই সময় তৈরি করবেন। তবে রবির বিপরীতে শনি এবং শনির বিপরীতে রবি থাকার জন্য এই সময় আপনাদের পঞ্চমভাবে একটি বিষ যোগও এই সময় তৈরি হবে। সারা সেপ্টেম্বর মাস জুড়েই আপনাদের রাশির সাপেক্ষে কেতু আপনাদের চতুর্থ গৃহে, রাহু আপনাদের দশম গৃহে এবং শনি আপনাদের একাদশ গৃহে বক্রী অবস্থায় গোচর করবেন। আসুন এবার আমরা দেখে নিই আগামী সেপ্টেম্বর মাসটি বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে। কর্মক্ষেত্রের দিক থেকে আগামী সেপ্টেম্বর মাসটি কিন্তু বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের ভালো হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনাদের রাশির সাপেক্ষে দশম ভাবের অধিপতি শনিদেব সারা সেপ্টেম্বর মাস জুড়েই আপনাদের একাদশভাবে বক্রী অবস্থায় এবং একটি অনুকূল ও শক্তিশালী অবস্থায় গোচর করবেন। ফলস্বরূপ আপনারা কর্মক্ষেত্রে কিন্তু ভালো পারফর্ম করতে পারবেন।
তবে দশমভাবে রাহু মহারাজের উপস্থিতি এবং চতুর্থভাবে রবি, বুধ ও কেতুর উপস্থিতির জন্য আপনারা শর্টকাট নেওয়া থেকে এই সময় বিরত থাকবেন, না হলে কিন্তু আপনাদের কর্মক্ষেত্রে ঝামেলা ঝঞ্ঝাটের সম্মুখীন হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে একটি শুভ ব্যাপার হলো, দেবগুরু বৃহস্পতি এই সময় তার নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে আপনাদের দ্বিতীয় ভাব মিথুন রাশিতে অবস্থান করছেন এবং তার নবম দৃষ্টি আপনাদের দশম ঘরকে প্রভাবিত করছে। ফলস্বরূপ আপনারা কর্মক্ষেত্রে কিন্তু ঊর্ধ্বতন কর্তৃপক্ষদের কাছ থেকে অনেক সাপোর্ট পাবেন এবং তারা আপনাদের কর্মে সন্তুষ্ট হবেন এবং তারা আপনাদেরকে প্রশংসায়ও ভরিয়ে দেবে। সেপ্টেম্বর মাসের দ্বিতীয়ার্ধে যখন রবি ও বুধ একত্রে আপনাদের পঞ্চমভাবে গোচর করে যাবেন এবং রাশি অধিপতি শুক্র আপনাদের চতুর্থভাবে অবস্থান করে তার সপ্তম দৃষ্টি দ্বারা আপনাদের দশম ভাবকে প্রভাবিত করবেন, তখন আপনারা সারা সেপ্টেম্বর মাসে যা পরিশ্রম করেছেন তার ফল পেতে শুরু করবেন। যে সমস্ত বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, তাদের সাপেক্ষে আপনাদের সপ্তম ভাবের অধিপতি মঙ্গল 13ই সেপ্টেম্বর পর্যন্ত আপনাদের পঞ্চম ভাবে অবস্থান করবেন এবং শনির দ্বারা দৃষ্ট হওয়ার জন্য একটি বিষ যোগে আক্রান্ত হবেন। তাই সেপ্টেম্বর মাসের প্রথম 12-14 দিন আপনাদের একটু সাবধানে নিজের ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে হবে। মাথা গরম করে কোনো রকম হুটপাট সিদ্ধান্ত একদম নেবেন না। আর বিশেষ করে কোনো তৃতীয় ব্যক্তির প্ররোচনায় পা দিয়ে ব্যবসার ক্ষেত্রে কোনো রকম সিদ্ধান্ত এই সময় একদম নেবেন না, না হলে কিন্তু ক্ষতির সম্মুখীন আপনাদের হতে হবে। এরপর 14ই সেপ্টেম্বর থেকে যখন মঙ্গল আপনাদের ষষ্ঠভাবে একটি শক্তিশালী জায়গায় অবস্থান করবেন এবং মঙ্গলের অষ্টম দৃষ্টি আপনাদের রাশিতেই পড়তে শুরু করবে, তখন থেকে আপনারা ব্যবসায় অগ্রগতির মুখ দেখতে পাবেন। বিশেষ করে যে সমস্ত বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকারা বৈদেশিক কোনো মুদ্রাজনিত ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, ইম্পোর্ট এক্সপোর্ট ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, বিউটি প্রোডাক্টসের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, শৌখিন দ্রব্যের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, তাদের কিন্তু খুব ভালো হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। অর্থনৈতিক বিষয়ের কথা বললে আগামী সেপ্টেম্বর মাসটি বৃষ রাশি ও বৃষ লগ্নের কিন্তু খুব ভালো হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। সারা সেপ্টেম্বর মাস জুড়েই দ্বিতীয়ভাবে দেবগুরু বৃহস্পতি তার নিজস্ব নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে অবস্থান করবেন। তার সাথে আপনাদের রাশির সাপেক্ষে দশম ভাবের অধিপতি শনি মহারাজও বক্রী অবস্থায় আপনাদের একাদশভাবে অবস্থান করবেন।
যা আপনাদের আয়ের ধারাবাহিকতাকে বজায় রাখবে। এর ফলে আপনার কাছে অর্থ আসার সম্ভাবনা প্রবল হারে বেড়ে যাওয়ারও যোগ দেখা যাচ্ছে। পারিবারিক আয়ও বৃদ্ধি পাবে, অর্থ আপনারা জমাতেও পারবেন। আপনারা যদি কোনো সরকারি প্রকল্পগুলিতে অর্থ বিনিয়োগ করার ইচ্ছা থাকে তাহলে সেপ্টেম্বর মাসের শুরুতে সেগুলি করতে পারেন। সেপ্টেম্বর মাসের শুরুতেই আপনাদের পঞ্চমভাবে মঙ্গলের উপস্থিতির জন্য এবং তার সপ্তম দৃষ্টি আপনাদের একাদশ ভাবকে প্রভাবিত করার জন্য আপনাদের ব্যয় অনেকাংশে হ্রাস পাবে। তবে 14ই সেপ্টেম্বর থেকে যখন মঙ্গল আপনাদের ষষ্ঠভাবে গোচর করে যাবেন এবং তার অষ্টম দৃষ্টি আপনাদের দ্বিতীয় ভাবকে প্রভাবিত করবে, তখন কিন্তু আপনাদের ব্যয় কিছুটা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এই সময় আপনাদের আয়ও কিছুটা হ্রাস পাবে এমন আপনাদের মনে হতে পারে, তবে ভয় পাবেন না, কারণ 15ই সেপ্টেম্বর বুধ এবং 18ই সেপ্টেম্বর রবি আপনাদের পঞ্চমভাবে গোচর করে যাবেন এবং এই দুইটি গ্রহের দৃষ্টি আপনাদের একাদশ ভাবকে প্রভাবিত করবে, যার ফলে আপনারা আবার আয়ের ভালো বৃদ্ধি দেখতে পাবেন। এই সময়কালে আপনারা শেয়ার বাজারে বিনিয়োগ করতে পারেন বা শেয়ার বাজার থেকে ভালো অর্থ উপার্জনও করতে পারেন। হট করেই নতুন কোনো সোর্স অফ ইনকাম আপনাদের জীবনে চলে আসতে পারে। আপনাদের বাড়িতে কোনো মাঙ্গলিক কাজের জন্য অর্থ ব্যয় হওয়ার যোগ দেখা যাচ্ছে, তবে এই অর্থ ব্যয় আপনাদের মনকে অনেক খুশি করবে। অর্থাৎ আগামী সেপ্টেম্বর মাসটিতে বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের অর্থনৈতিক ভাগ্য কিন্তু ভালো হওয়ার সম্ভাবনাই দেখা যাচ্ছে। সেপ্টেম্বর মাসের শুরুতে রবি, বুধ ও কেতু একত্রে আপনাদের চতুর্থভাবে অবস্থান করবেন। তার সাথে মঙ্গল পঞ্চম ঘরে এবং শনি একাদশভাবে থাকার জন্য আপনাদের পঞ্চমভাবেও শনি মঙ্গলের একটি বীজযোগও তৈরি হবে। তাই সেপ্টেম্বর মাসের প্রথমার্ধে আপনাদের শরীর স্বাস্থ্যের প্রতি একটু সচেতন আপনাদের থাকতে হবে। মাসের প্রথম 14টা দিন রাশি অধিপতি শুক্র আপনাদের তৃতীয়ভাবে অবস্থান করবেন, যা আপনাদের স্বাস্থ্যকে ভালো রাখতে সহায়তা প্রদান করবেন। তবে সেপ্টেম্বর মাসের দ্বিতীয়ার্ধে যখন রাশি অধিপতি শুক্র আপনাদের চতুর্থ ভাব সিংহ রাশিতে কেতুর সাথে যুক্ত হয়ে গোচর করতে শুরু করবেন, তখন কিন্তু আপনাদের বুকের সাথে রিলেটেড কোনো সমস্যা, বুকে কোনো রকম ইনফেকশান, ঠান্ডা লাগা, জ্বর লাগা বা পেট সম্পর্কিত কোনো সমস্যা আপনাদের এই সময় কিন্তু বিরক্ত করতে পারে। সেপ্টেম্বর মাসের দ্বিতীয়ার্ধে অর্থাৎ 18ই সেপ্টেম্বরের পর যখন রবি ও বুধ একত্রে আপনাদের পঞ্চম ঘরে গোচর করতে শুরু করবেন এবং মঙ্গলও আপনাদের ষষ্ঠভাবে চলে যাবে, তখন থেকে আপনাদের স্বাস্থ্যের সমস্যা অনেকাংশে হ্রাস পাওয়ার সম্ভাবনা থাকবে এবং আপনারা এই সময় পরিলক্ষিত করবেন যে আপনাদের শরীর স্বাস্থ্য ধীরে ধীরে উন্নতি লাভ করছে।
আপনাদের এই সময় উচিত হবে নিজেদের খাদ্যাভ্যাসের প্রতি মনোযোগ দেওয়া এবং মানসিক চাপ থেকে দূরে থাকার জন্য যোগব্যায়াম, ধ্যান বা প্রাণায়াম ইত্যাদির সাহায্য নেওয়া। আমরা যদি প্রেম জীবনের কথা বলি, তাহলে সেপ্টেম্বর মাসের শুরুটা কিন্তু আপনাদের খুব একটা ভালো হবে না। 13ই সেপ্টেম্বর পর্যন্ত মঙ্গল আপনাদের পঞ্চমভাবে বসে থাকবেন এবং শনি মহারাজের সপ্তম দৃষ্টি তার ওপর থাকবে। এর ফলে একটি বিষ যোগ আপনাদের পঞ্চমভাবে এই সময় তৈরি হবে। তার সাথে আপনাদের পঞ্চমেশ অর্থাৎ কন্যা রাশির অধিপতি বুধও রবি ও কেতুর সাথে যুক্ত হয়ে থাকবেন এবং রাহুর সপ্তম দৃষ্টি আপনাদের পঞ্চমেশ বুধের ওপর থাকবে। ফলস্বরূপ এই সময় আপনাদের প্রেম জীবনে কিন্তু কিছু সমস্যার সম্মুখীন আপনাদের হতে হবে। ঝগড়া, বিবাদ, মতানৈক্য ইত্যাদির মতো পরিস্থিতির সম্মুখীন এই সময় আপনারা হবেন। সেপ্টেম্বর মাসের দ্বিতীয়ার্ধে অর্থাৎ 14ই সেপ্টেম্বর যখন মঙ্গল ষষ্ঠ ঘরে চলে যাবেন এবং 15ই সেপ্টেম্বর ও 18ই সেপ্টেম্বর বুধ এবং রবি আপনাদের পঞ্চম ঘরে গোচর করতে শুরু করবেন এবং পঞ্চমপতি বুধ স্বক্ষেত্রস্থ অবস্থায় রবির সাথে যুক্ত হয়ে বুধাদিত্য যোগও আপনাদের পঞ্চমভাবে তৈরি হবে। এমন পরিস্থিতিতে আপনাদের সম্পর্কের উন্নতি ধীরে ধীরে হতে শুরু করবে এবং আপনাদের মধ্যে ভালোবাসাও বৃদ্ধি পাবে। কিন্তু যেহেতু পঞ্চমভাবে রবি এবং তার উপর শনি মহারাজের দৃষ্টি থাকার জন্য একটি বিষযোগও এই সময় আপনাদের পঞ্চম ভাব অধিপতি বুধ তার মধ্যে থাকবেন, তার ফলে আপনাদের কিন্তু ইগোর কোনো প্রবলেম হট করে আপনাদের প্রেম জীবনে চলে আসতে পারে, সেই দিকটা আপনাদের খেয়াল রাখতে হবে। এই সময় আপনারা আপনাদের পরিবারকে নিজেদের প্রেম জীবনের কথা বলতে পারেন এবং তাদের থেকে আপনারা কিছু ভালো উপদেশও পেতে পারেন। এই উপদেশগুলি কাজে লাগালে আপনাদের সম্পর্ক আবার মজবুত হবে এবং পারস্পরিক সমস্যার সমাধান ঘটবে। আমরা যদি বিবাহিতদের কথা বলি, তাহলে আপনাদের সপ্তম ভাবের অধিপতি মঙ্গল সেপ্টেম্বর মাসের প্রথমার্ধে পঞ্চম ভাবে শনির দ্বারা দৃষ্ট হয়ে একটি বিষ যোগে আক্রান্ত থাকবেন। ফলস্বরূপ এই সময়কালে অর্থাৎ সেপ্টেম্বর মাসের প্রথমার্ধে আপনাদের জীবনসঙ্গীর শরীর স্বাস্থ্যের প্রতি আপনাদের একটু নজর দিতে হবে। এরপর যখন মঙ্গল আপনাদের ষষ্ঠভাবে গোচর করে যাবেন, তখন আপনার জীবনসঙ্গীর শরীর স্বাস্থ্য আবার উন্নতি লাভ করতে শুরু করবে। এরপর সেপ্টেম্বর মাসের দ্বিতীয়ার্ধে মঙ্গল আপনাদের ষষ্ঠভাবে, রবি বুধ একত্রে আপনাদের পঞ্চমভাবে এবং দেবগুরু বৃহস্পতি আপনাদের দ্বিতীয়ভাবে সারা সেপ্টেম্বর মাস ধরেই যখন গোচর করবেন, তখন আপনাদের বিবাহিত জীবন যথেষ্ট আনন্দদায়ক হয়ে উঠবে। পারিবারিক জীবনের কথা বললে আপনাদের আগামী সেপ্টেম্বর মাসটিতে যথেষ্ট সাবধান থাকতে হবে, কারণ সেপ্টেম্বর মাসের প্রথম 3 সপ্তাহ আপনাদের চতুর্থভাবে রবি, বুধ এবং কেতু একত্রে গোচর করবেন। আপনাদের চতুর্থভাবের অধিপতি রবি এই সময় গ্রহণ দোষে আক্রান্ত থাকবেন, তার উপর রাহুর সপ্তম দৃষ্টিও থাকবে। ফলে পরিবারে কোনো রকম ঝুট ঝামেলা, অশান্তি এই সময় দেখা দিতে পারে।
বিভিন্ন রকমের মতবিরোধ, ধারণার দ্বন্দ্ব এবং ঝগড়ার পরিস্থিতি এই সময় তৈরি হতে পারে, যার ফলে ফ্যামিলি বন্ডিংয়ে নেগেটিভ প্রভাব পড়তে পারে। কিন্তু আশার কথা একটাই, সারা সেপ্টেম্বর মাস জুড়েই দেবগুরু বৃহস্পতি আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করছেন, তাই পারিবারিক সম্প্রীতিও ধীরে ধীরে আপনাদের পরিবারে ফিরে আসবে এবং আপনাদের পরিবারের প্রবীণরা পরিবারের শান্তি বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। সেপ্টেম্বর মাসের দ্বিতীয়ার্ধে যখন রবি ও বুধ একত্রে আপনাদের চতুর্থ ভাব থেকে বেরিয়ে যাবেন এবং পঞ্চমভাবে গোচর করতে শুরু করবেন এবং রাশি অধিপতি শুক্র চতুর্থভাবে গোচর করতে শুরু করবেন, তখন থেকে আপনাদের পারিবারিক সমৃদ্ধি এবং মানুষের মধ্যে ভালোবাসা ধীরে ধীরে বৃদ্ধি পেতে শুরু করবে। সেপ্টেম্বর মাসের শুরুতে রাশি অধিপতি শুক্র তৃতীয়ভাবে থাকার জন্য আপনাদের সাথে আপনাদের ভাই বোন, দাদা দিদিদের সম্পর্ক খুবই মধুর হয়ে উঠবে। তার সাথে যখন 15ই সেপ্টেম্বর থেকে শুক্র আপনাদের চতুর্থভাবে গোচর করতে শুরু করবেন, তখন পরিবারে কোনো বড় মাঙ্গলিক অনুষ্ঠান বা শুভ অনুষ্ঠান ঘটারও সম্ভাবনা প্রবলভাবে দেখা যাচ্ছে। আগামী সেপ্টেম্বর মাসে আপনাদের বাড়িতে যদি কোনো বিবাহযোগ্য কন্যা বা পাত্র থাকে, তাহলে তার বিবাহ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, বা যদি কোনো মহিলা প্রেগনেন্ট থাকেন তাদেরও একটি সুসন্তান লাভেরও যোগ এই সময় দেখা যাচ্ছে, যার ফলে পরিবারে আনন্দের ছায়া বজায় থাকবে এবং পরিবারের শুভ কোনো কাজও এই সময় সম্পন্ন হবে। প্রতিকার স্বরূপ আপনারা রাশি অধিপতি শুক্রদেবের বীজ মন্ত্র প্রত্যেক দিন 108 বার করে জপ করবেন। মা মহালক্ষ্মীর যে কোনো একটি মন্ত্র আপনারা জপ করবেন অথবা আপনারা শ্রী সূক্তমও পাঠ করতে পারেন, যা আপনাদের জন্য খুবই উপকারী হবে। তার সাথে আপনারা যদি গরুর সেবা করতে পারেন তাহলেও আপনারা ভালো ফল পাবেন। ছোট মেয়েদের আশীর্বাদ নেবেন এবং তাদের কিছু উপহার দেবেন। প্রত্যেক দিন একটি নির্দিষ্ট সময় হনুমান চালিসা পাঠ করবেন। তার সাথে আপনারা গণেশ দেবতাকে দূর্বা অর্পণ করবেন এবং গণেশ সূক্তমও পাঠ করতে পারেন। আশা করছি আগামী সেপ্টেম্বর মাসটি প্রত্যেক বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের খুব ভালো কাটবে। মা কালী আপনাদের মঙ্গল করুন, আপনাদের সমস্ত মনস্কামনা ও মনের ইচ্ছা মা কালী পূরণ করুন। আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। হর হর মহাদেব, জয় মা কালী। নমস্কার।